বাচ্চা থেকে বড় ফ্রেন্স ফ্রাই কার না পছন্দ? আমাদের বাসায় তো সবারই খুব পছন্দ, তাই আমি একসাথে বানিয়ে সংরক্ষণ করে রাখি। এ ধরনের খাবার সবসময় না খেলেও মাঝে মাঝে একটু খেতে ভালোই লাগে। আগে ফ্রোজেন ফ্রেন্স ফ্রাই কিনে আনতাম, কিন্তু যখন থেকে আমি এটা বানানো শিখেছি এরপর থেকে আর কিনিনি, এভাবেই ঘরে তৈরি করে নিই। এখানে আমি ফ্রেন্স ফ্রাইয়ের মতো করে আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এতে করে আলুর গায়ে যে স্টার্চ লেগে থাকে সেগুলো কিন্তু ভালোভাবে ওয়াশ হয়ে যায়। এদিকে আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। পানিতে বলক আসার আগ মুহূর্তে আমি এই ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপরে একটু অপেক্ষা করব পানিতে যাতে একদম ভালো মতো ঝাঁক উঠে। তারপরে এটাকে আমি চুলা বন্ধ করে সাথে সাথেই ছেঁকে নিব। পানিটা ছেঁকে নিয়ে এই আলুগুলো আমি এভাবে ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিব যাতে এর গরম ভাবটা চলে যায়। তারপরে একটা কড়াইতে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করা যাবে না, জাস্ট চুলায় দিয়েই হালকা একটু গরম হলেই এতে এই আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি হাতে ধরে দু মিনিটের মতো একটু ভেজে নিব। তারপরে এগুলোকে তেল থেকে তুলে একটা ছড়ানো প্লেটে আমি রেখে দিব। এরপর অপেক্ষা করব একদম রুম টেম্পারেচারে আসার জন্য। রুম টেম্পারেচারে আসলে এরকম জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে ভরে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এক মাসের জন্য এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন, তবে এর বেশি আর সংরক্ষণ করে রাখাটা স্বাস্থ্যকর হবে না। আমার বাসায় তো এক মাস রাখা সম্ভবই হয় না, কারণ তার আগেই শেষ হয়ে যায়। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফ্রোজেন করলেও দেখুন একটার সাথে আরেকটা লাগবে না, বরফ থাকা অবস্থায় এগুলো এরকম আলাদা আলাদাই থাকবে। এজন্য এটা ভেজে নেওয়া খুব ইজি হয়, যখন তখন বিকেলের স্ন্যাক্সে বা টিফিনে এটা ভেজে দিয়ে দেওয়া যায়। আমি বাচ্চাদের জন্য কিছুটা বিকেলের স্ন্যাক্সের জন্য ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজার একটা সিক্রেট টিপস বলে দিই, এটা একটু ধিমি আছে, সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হয়, তাহলে উপরটা মুচমুচে ভিতরটা নরম হয়। তো আমার ভাজার সময় চুলার হিটটা একটু বেশি থাকায় আজকে একটু লালচে হয়ে গেছে। তো এই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।